আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোডটি আমরা শুরু করতে যাচ্ছি। তো আমরা কম বেশি সবাই কক্সবাজার ভ্রমণ করেছি, তো তারপরে এই এপিসোডটি আশা করি একটু নতুনত্ব দিবে আপনাদেরকে। সাগর পাড়ের নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে আমরা আজকে এই ভিডিওটি সাজিয়েছি।
যারা পর্যটকরা দূর দূরান্ত থেকে এখানে কক্সবাজার বেড়াতে আসে, আপনারা সর্বপ্রথম যদি বিচে নামে তাহলে আপনাদের সোজা নামাতে।
এই সাগরের পারে আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল গলাতে বসাই দেব মনের দুঃখ যত, এই দরিয়া পূরণ করি তাদের স্বপ্ন। প্রথমে যদি জায়গাতে চাই এই সাগরে পারে, মালা গাইতে দিতাম জীবন তারে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
জি, আপনি ঠিকই শুনতে পেয়েছেন। আমরা আসলে এই পর্বটি সাজিয়েছি একটু ভিন্ন রকমের। আমরা সাধারণত সাগরে যাই, গোসল করি এবং এর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করি, এখানে ছবি উঠাই, অনেক মনোরম স্মৃতি আমাদেরকে এখান থেকে নিয়ে আমরা ফিরে আসি। কিন্তু এর পাশাপাশি সাগরের কিছু ভয়ঙ্কর চিত্র রয়েছে, ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতা রয়েছে, কিছু না জানা আসলে না চেনা কিছু জায়গা রয়েছে, হয়তো আমরা অনেকেই জানি না সাগরের পাড়ে কোথায় কি হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা প্রতিবেদনটি করতে যাচ্ছি। সো আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের এই প্রতিবেদনটি উপকার আসবে। আমার মনে হয় কোনো পর্যটক এরিয়াতে আমরা ঘুরে যে ভুল ডিসিশনটা আমরা নিই সেটা হচ্ছে কি ভালো মানের একটি হোটেল রিজার্ভ করা। ঠিক আছে, ভালো মানের একটা হোটেল আমাদের প্রয়োজন আছে, কিন্তু আসলে আমরা হোটেলেই বেশিরভাগ সময় কাটানোর একটা মানে চেষ্টা করি। কিন্তু তা না করে আমরা যদি একটু মানে বিদেশি পর্যটকের দিকে তাকাই, তাহলে তারা দেখতে পাবেন যে সারাদিনই প্রায় একটি পর্যটক এরিয়াতে তারা মানে উপভোগ করার চেষ্টা করেন। আমরাও ঠিক যদি এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি যে আপনি কিভাবে সারাদিনের জন্য আপনি সি বিচটাকে উপভোগ করতে পারেন। সাগর পাড়ের পাশে সি বিচে আপনারা দেখতে পারবেন সারি সারি ছাতা দেওয়া যেই বিছানাগুলো রয়েছে সেগুলো ঘন্টায় তিরিশ টাকা করে, আর ডাবল সিট ঘন্টায় ষাট টাকা করে। আপনারা এখানে অবশ্যই এই সিটগুলো নেবেন, তাহলে আপনাদেরকে এখানে জিনিসপত্র রাখতে এবং বিশ্রাম করতে সুবিধা হবে। তো অনেকেই এটা অনেক দীর্ঘ সময়ের জন্য নিয়ে থাকেন, কেননা তার পাশেই আপনারা আমরা অনেকেই আসলে জানি না যে পিছনেই Laboni পয়েন্টের এখানে গোসলখানা রয়েছে, লকার রয়েছে। এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এখান থেকে আপনারা গোসল করে ফ্রেশ হয়ে আবার ভালো কাপড় চোপড় পরে নিতে পারেন এবং বাকিটা সময় এখানে আপনারা রিল্যাক্সে একটা ঘুমও দিয়ে নিতে পারেন। তো পাশাপাশি যদি আপনারা মনে করেন যে খাওয়া দাওয়া করবেন, অবশ্যই আপনারা হোটেলে খাওয়া দাওয়া করেন না, যে হোটেলে আপনারা থাকেন কাছাকাছি কোনো হোটেলে খাওয়া দাওয়া করেন, সেক্ষেত্রে আপনারা এই হোটেলে খাওয়া দাওয়া করে আবার সি বিচে চলে আসতে পারেন। তিরিশ টাকায় ঘন্টা বা ষাট টাকা ডাবল সিটের ঘন্টায় সিট নিয়ে আপনারা এখানে একেবারে শেষ পর্যন্ত, মানে সূর্যোদয় পর্যন্ত আপনারা এখানে বিশ্রাম নিতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে এই সিটগুলো দিন রাত চব্বিশ ঘন্টায় ভাড়া হয়। সারা রাতও এখানে অনেক মানুষ, অনেক পর্যটকরা এখানে সিট নিয়ে এই রাতের দৃশ্য উপভোগ করেন। আমরা অবশ্যই ভিডিওর শেষ অংশে আপনাদেরকে রাতের দৃশ্য দেখাবো। রাতের দৃশ্যে এই মানে কক্সবাজারটা আরেক অন্যরকম একটা চমৎকার দেখা যায়। আমরা অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে প্রথমে একটু বলে নেই, আনন্দ করতে এসে কোনো রকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার সম্মুখীন যেন আপনারা না হন, সেই জন্য আপনারা অবশ্যই কিছু নিয়মকানুন আগে থেকে জেনে নেওয়া ভালো। সেটা হচ্ছে যে সাগরের জোয়ার ভাটা, সাগর কখন জোয়ার হয় কখন ভাটা হয়, এই জিনিসটা অবশ্যই মেনে আপনারা গোসল করবেন। তাছাড়া এইটা জানার জন্য আপনার সবচেয়ে ভালো পন্থা হচ্ছে পাশেই দেখতে পারবেন এক যে যে কোস্ট গার্ডগুলো রয়েছে তাদের সাথে আপনারা একটু আলোচনা করে নেবেন। আমরা সেক্ষেত্রে আপনাদেরকে একটু তাদের সাথে পরিচয় করিয়ে দিই এবং তাদের সাথে একটু কথাবার্তা বলে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সাগরে কী কী ধরনের প্রবলেম রয়েছে, তাছাড়া সাগরের কোন পাশে গেলে আপনাদের বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদের তাদের কাছ থেকে জেনে নিতে পারেন।
আমরা এখন এই যে যে পয়েন্ট থেকে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি কোস্ট গার্ডের Laboni পয়েন্ট। এটা আমি এখন দাঁড়িয়ে আছি কোস্ট গার্ডের পাশে একটি পয়েন্টে। আমি ওনার সাথে একটু সাক্ষাৎকার নিতে চাচ্ছি, ওনার সাথে কথা বলতে চাচ্ছি। আসলে এইখানে কি ধরনের বিপদ আপদ থেকে আপনারা উদ্ধার করেন সাধারণত?
ধন্যবাদ আপনাকে। আমরা আছি সিসেফ লাইফ গার্ড, আমরা তিন বিচে কাজ করে থাকি, কলাতলি পয়েন্ট এবং সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্ট। এটা হচ্ছে বর্তমান লাবণী পয়েন্টে। তো আমরা তিন বিচেই কাজ করে থাকি। আর এখানে হচ্ছে মূলত বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা পর্যটকরা আছে এখানে, এটা হচ্ছে বালিয়াডি বিচ। কোথায় রিপ কাট আছে, কোথায় গুপ্তখাল আছে, কোথায় ডেঞ্জারাস বিপজ্জনক কিছুই জানে না। তো যার কারণে আমরা পর্যটকদেরকে সেফটি মেসেজগুলো দিয়ে থাকি এবং যারা বিপদগ্রস্ত ব্যক্তি আমরা তাদেরকে পানি থেকে যারা ডুবে যায় তাদেরকে আমরা উদ্ধার করি। এবং এখানে তো বিভিন্ন দূর এলাকা থেকে পর্যটক এখানে আসে, রিস্ক বলতে ডেঞ্জারাস বলতে কিছু জানে না। তারপরেও অনেকে পর্যটক আমাদের কথা মানে, অনেকে মানে না। তো আমরা দুই পাশে দুটা red and yellow colour flag দিয়ে দিছি, ওই যে একটা এদিকে একটা এদিকে, যার মাঝখানে হচ্ছে আমরা এখানে
বলতে
আমরা এখানে হচ্ছে আমরা এই লাইফ গার্ড টাওয়ার নিয়ে এখান থেকে অবজারভেশন করতেছি। আর আমাদের যে টিম, আমাদের টিম হচ্ছে পানির মধ্যে অলরেডি রানিং এ আছে, পেট্রোলিং এর মধ্যে আছে। আমরা এখান থেকে সবকিছু দেখা যায়, এখান থেকে কি করা হয়, মানে কোন পর্যটক বিপদে পড়তেছে এখানে, এখান থেকে সবকিছু দেখা হয়। যখন কোনো পর্যটক বিপদে পড়ে আমরা সাথে সাথে এখান থেকে হুইসেল বা ওকিটকির মাধ্যমে, আমাদের ওকিটকির মাধ্যমে এখান থেকে আমরা সবকিছু জানা দেওয়া হয়। সাথে সাথে সে সেখানে গিয়ে উপস্থিত হয়, ওখানে গিয়ে তাকে পানি থেকে উদ্ধার করে এবং যদি সে অনেক ক্ষতিগ্রস্ত হয় বা কাটাছিড়া হয়, অনেক আছে ঢেউর মধ্যে আঘাত পায়, মাথা ফেটে যায়, শরীরের মধ্যে অনেক ওজন আঘাত পায়, তা আমরা এখান থেকে সাথে সাথে আমরা এখানে নিয়ে আসি, প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। আমরা সিপিআর, যদি সিপিআর দেওয়া লাগে আমরা এখানে সিপিআর দিতে, যদি তার চেয়ে বেশি ডেঞ্জারাস, বেশি ক্ষতিগ্রস্ত হয়, তো আমরা এখান থেকে সাথে সাথে আমরা আমাদের জেলা প্রশাসনিকভাবে অ্যাম্বুলেন্স আছে, আমরা ওদের অ্যাম্বুলেন্স নিয়ে আমরা ইয়াতে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
হাসপাতালে নিয়ে নিয়ে যান। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর একটা যদি প্রশ্ন আপনার কাছে জানতে চাই যে এখানে আসলে কি টাইপের যে বিপদগুলো আছে, যে এবং চোরাগুপ্ত বালি বললেন, এটা আসলে কি সবসময় একই জায়গার সৃষ্টি হয় নাকি না মাঝে মধ্যে সৃষ্টি হয়, এরকম কোনো কিছু আছে?
যেমন এটা হচ্ছে বর্তমান শীতের মৌসুম, শীতের মৌসুম হচ্ছে তেমন বেশি ক্ষতি হয় না, তেমন কিছু ডেঞ্জারাস বা রিস্কও হয় না, এখন পানি হতে একেবারে সমতল। তো এখানে সবসময় পর্যটক এখন নিরাপদভাবে গোসল করতে পারে। আসলে ডেঞ্জারাস হচ্ছে আপনার শীত গরমকালে এবং হচ্ছে আপনার বর্ষাকালে, তখন কিন্তু ঢেউ বড় বড় হয়, আবার গুপ্তখালগুলি বেশি সৃষ্টি হয় এবং রিপ কারেন্টগুলিও খুব বড় বড় হয়, যেটার মধ্যে আপনি যখন একটা রিপ কারেন্টে পড়বেন, আপনি যতই চেষ্টা করেন, আপনি যতই সাঁতার হন না কেন, আপনি পাড়ের দিকে ফিরে আসতে পারবেন, আপনাকে কিন্তু টেনে নিয়ে যাবে। এটা কৌশলের মাধ্যমে আপনি যদি বুদ্ধিমান হন তাহলে আপনি ফিরে আসতে পারবেন আর কি। তো এখানে অনেক ধরনের বিপদ হয়, যেমন হেজার্ড হয়, বড় বড় পাথর উঠে মাঝে মধ্যে, তারপর এখানে হচ্ছে রিপ কারেন্ট, গুপ্তখাল, হঠাৎ মধ্যে আপনার জোয়ারের সময় বড় ঢেউর মধ্যেও আঘাত পায়। এইভাবে অনেক ধরনের এখানে বিপদ হয়ে থাকে।
আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশন দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আমি আরেকটা বলতে চাই, যারা পর্যটকরা দূর দূরান্ত থেকে এখানে কক্সবাজার বেড়াতে আসে, আপনারা সর্বপ্রথম যদি বিচে নামে তাহলে আপনাদের সোজা নামাতে একটা লাইফ গার্ড টাওয়ার দেখবেন, সাথে সাথে এসে আপনারা যদি লাইফ গার্ড টাওয়ারের সাথে এসে যদি লাইফ গার্ডের সাথে যদি এক মিনিট যদি আপনারা কমিউনিকেশন করেন তাহলে আপনারা সেফ নিয়ে আনন্দ করতে পারবেন এবং পানিতে গোসল করতে পারবেন।
অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম যে এই গার্ডটির সাথে, উনি খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন যে আপনারা যদি কেউ এখানে বেড়াতে আসেন, ওনাদের সাথে যদি এক মিনিট কথা বলে নেন, আসলে আপনাদের সেফটি সম্বন্ধে ওনারা অনেক কিছু ধারণা দিবে, যেটা হচ্ছে আপনাদের জন্য অনেক মঙ্গলজনক হবে। এটা এই ইনফরমেশনটা আসলে খুবই সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন উনি। তো আমরা আশা করব যে আপনারাও এই ইনফরমেশন অনুযায়ী আপনারা যখন বেড়াতে আসবেন, আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে আপনাদের জার্নিটাকে এবং আনন্দটাকে সেফ হিসেবে নিয়ে নেবেন। আমরা দেখতে পাচ্ছি ওয়াকিটকের মাধ্যমে উনি বিভিন্ন জায়গায় ইনফরমেশন পাস করছেন, যেখানে যেখানে সম্ভাবনা সমস্যা মনে করছেন এই ফ্ল্যাগগুলোর আওতাধীন ওনারা কাজ করে থাকেন করে থাকেন।
বন্ধুরা, দুপুর যখন গড়িয়ে পরন্ত বিকেলে পরিণত হতে থাকে, সে সময় যেই সোনালি যেই আভা সারা শহরে ছড়িয়ে পড়ে, বিশেষ করে সমুদ্র সৈকতের আশেপাশে যেই আলোর সৃষ্টি হয়, সেটা আসলে ক্যামেরাবন্দি করে আপনাদেরকে এই এই দৃশ্যটাকে আপনাদেরকে অনুভব করানো যাবে না। আপনারা যখন একান্তে সমুদ্র সৈকতে সময় কাটাবেন তখন কিছু শিশু শিল্পীর দেখা পাবেন। আমি একজন শিশু শিল্পীর দেখা পেয়েছিলাম, যার নাম মরিয়ম। তার কণ্ঠে আমি গান শুনেছি। এই প্রতিবেদনে যেই আবহ সঙ্গীতটি আপনারা শুনতে পেয়েছিলেন, সেই সঙ্গীতটি আসলে এই শিশু শিল্পী মরিয়মের। পঞ্চাশ টাকার বিনিময়ে একটি গান শুনতে পারেন। আপনারা গান শুনুন আর না শুনুন, তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। তোমার নাম কি?
বিবি মরিয়ম।
মরিয়ম না?
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বুঝতে পারিনি, বসন্তকালে তোমায় বুঝতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
লগে হাসি হলে ভালো হতো।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বুঝতে পারিনি। ফিরতে বালা গলার মালা বললে কি আর হয়, ঘরে লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে রাতের সৌন্দর্য সে এক অপরূপ সৌন্দর্য। আমি জানি না আপনাদের আপনারা ক্যামেরাতে কীরকম দেখতে পাচ্ছেন। এখানে রাতে যখন ঢেউয়ের মধ্যে আলোর প্রতিফলন ঘটে, তখন সাদা ফেনার যে ঢেউগুলো, অপরূপ সৌন্দর্য একটি মানে দৃশ্য ফুটে ওঠে। এটা আসলে আমি আপনাদেরকে ক্যামেরায় ততটা বোঝাতে পারছি না। তো এখন চলুন আমরা মানে সাগর পাড়ের যে কলাতলি যে শহরতলি রয়েছে সেখানে কিছু স্ট্রিট ফুড রয়েছে, যেমন সি ফুড রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্যামন মাছ রয়েছে, লবস লবস্টার রয়েছে, চাঁদা মাছ, রূপচাঁদা মাছ রয়েছে। আমরা এখানে বসেছিলাম, কিছু সি ফুডের স্বাদ নেওয়ার জন্য। তো আমরা দামাদামি করে দেখতে পেয়েছি স্যামন মাছ আটশো টাকা কেজি, তারপর কোরাল মাছ রয়েছে এক হাজার টাকা কেজি আমাদের কাছ থেকে তারা চেয়েছিলেন। আমরা রূপচাঁদা মাছ পার পিস চারশো টাকা করে রূপচাঁদা মাছ নিয়েছিলাম, বারবিকিউ করে নিয়েছিলাম এবং সাথে পাতলা রুটি। তো আমার কাছে আসলে এই খাবারটি অত একটা ভালো লাগেনি, আমার কাছে রিভিউটা কম পাবে। আমি অন্য জায়গায় খেয়েছিলাম, সেটা অবশ্য খুব ভালো মানের হয়েছিল। আপনারা আপনাদের মতন টেস্ট করে দেখতে পারেন।
আপনারা যখন সমুদ্র সৈকতে আসবেন তখন অবশ্যই এরকম কিছু শামুকের মধ্যে নিজের নাম লিখে লিখে নিতে পারেন। এটা খুবই চমৎকার জিনিস। এরকম নাম লিখতে লিখে আপনারা নিয়ে যেতে পারেন এরকম একটা দোকানে। এটা হচ্ছে লাবণী সেন্টারের লাবণী পয়েন্টের সামনে এই শামুকের দোকানটি দেখতে পাচ্ছি। এখানে এখানে ভাইয়া এই যে সুন্দর করে তার হাতের কারুকাজ দিয়ে এই শামুকটি আঁকছেন এবং এটি এসিডে ভিজিয়ে ওই কাজটি করে নেবেন। ভাই, আপনার নামটা যেন কি? বেলাল। বেলাল ভাই। এই যে বেলাল ভাইয়ের এই শামুকের দোকানটিতে আসলে আপনি অবশ্যই কিছু কম রেটে, এই যে যেটা হচ্ছে আপনার কলাতলি বা অন্যান্য পয়েন্টে যেই রেটে আপনি এই কাজগুলি করাবেন তার চেয়ে অনেক কম মূল্যে উনি এই কাজগুলি করিয়ে দিবেন। অতএব আপনারা যখন এইটা এই শামুকের নাম লেখাতে আসবেন অবশ্যই লাবণী পয়েন্টের এই দোকানটিতে, বেলাল ভাইয়ের দোকানটিতে আসতে পারেন।
আমরা এখানে আমরা শুধু কক্সবাজারই শহরটাতেই আমরা তিন দিন কাটিয়েছি। আমরা আগেই বলেছিলাম শুধুমাত্র কক্সবাজার নিয়ে এবার আমরা প্রতিবেদন করব। তো আমরা কক্সবাজারের পুরো শহরটি মোটামুটি ঘুরে দেখেছি, কিন্তু তেমন কোনো মানে আর বিশেষ জায়গা নেই যেটা আপনারা দেখানোর প্রয়োজন বোধ করেছি। তবে আমরা বার্বিক্স মার্কেটে গিয়েছিলাম। অনেকে মনে করে বার্বিক্স মার্কেটে সব কিছুই সস্তা পাওয়া যায়। আসলে তথ্যটি মোটেও সঠিক নয়, কেননা আপনি সাগর পাড়ে যেই যেই জিনিসগুলো কিনে থাকুন না কেন সেটা বার্বিক্স মার্কেটে খুব বেশি হলে পঞ্চাশ টাকা একশো টাকার হেরফের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যেখানে স্টে করবেন সেখান থেকে বার্মিজ মার্কেটে যাওয়া আসার মানে ভাড়াই পঞ্চাশ একশো টাকা হয়ে যাবে। যার কারণে আমি মনে করি যে বার্মিজ মার্কেটে আপনাদের যাওয়ার প্রয়োজন তেমন নেই। যেই মার্কেটগুলো রয়েছে এখান থেকে আপনারা কেনাকাটা করে নিতে পারেন। চকলেট, আচার, বাদাম, বিভিন্ন শামুক ঝিনুক যা আপনারা কিনে থাকেন।
এই সাগর পারে এই রূপ দেখে আমার ভিতর বুকের পঙ্কি ডাকে। আমি যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, তাই টাকা চাই দিতাম জীবন সারা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল গলাতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব তাদের স্বপ্ন। আদমে যদি জায়গা চাই এই সাগরের পারে, শুধু মালা গাইতা কাট দিতাম জীবন তারে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।